जाए। ये नहीं हो सकता साथिया, तेरे याद में मेरा फिक्र सदा, कसम तूने पिला दी साजिया, पिया रे रे ना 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 ना, पिया रे पिया, कसम ना ना दी। नजर जो तेरी लागी दीवानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो गई। हम्म, ला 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 ला। কি নামে তোকে বলছি তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। দুটি মনে তোরে তুমি থাকে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, কি করে আমি হৃদয়ে জুড়ে নাকের পানি হয়েছে। धक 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 आंखों के रास्ते, बोलो ना क्या कह रहा है, पास ही आज। Hi ma'am, hi. কেমন আছো বন্ধুরা? হুম, ভালো আছো? সবাইকে welcome. তোমার দুধ আরা পুতো ফেললো नगर कभी ফ্রুটি বানাচ্ছি। हेलो भाभी, कितनी क्यूट है भाभी जी, काज कर रहा है। अरे हेलो अम्मा, क्या है डैडी, কি করো? আমি কাজ করি। সবাইকে welcome আমার চ্যানেলে।
হুম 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 হুম। আমি আজও বুঝিনি দুই চোখের চাওয়াতে। হুম হুম হুম। भाभी भी आप नंबर चाहिए? क्यों चाहिए? क्यों चाहिए मेरी नंबर? क्यों चाहिए? हाँ, क्यों चाहिए? मैं नहीं दूंगी मेरी नंबर। কেমন আছো অনেক? Hi dear, hello. আপনি কিন্তু আপনার বড় ফ্যান হবে, ফ্যান হবে এটা, ফ্রেন্ড না। ला ला ला। क्या है आंटी, क्या बना रही है? कुछ भी नहीं बना रही हूँ। দোয়া রইলে এগিয়ে যান আপু। Okay, thank you so much আমাকে উৎসাহ দেওয়ার জন্য। কেমন আছেন? ভালো, ভালো আছি। আপনারা কেমন আছেন? कहाँ से हो भाभी? भाभी बांग्लादेश से है। क्या बेकार हेयर स्टाइल मेरा इजी है ऐसे, या ये मेरी नॉर्मल की हेयर स्टाइल है, समझ गए या नहीं समझे? ওই জন্য এখন কি আসছে, কি বলছেন? বাগি কি রাঁধতেছ? কিছুই রাঁধতেছি না।
কে দিল?
मैं रसोई पे हूँ।
সামনে কোথায়?
Can you let you know about the Bangladesh general thought process the human? भाभी जी आप में दिखाओगे। অনেক গরম তাই না? না, এখানে অনেক ঠান্ডা, বুঝছেন? ঠান্ডা পড়েছে অনেক, বুঝেছেন? হ্যাঁ, তো এখন ঠান্ডার দিন, রান্না করে কাজ করলে তো গরম লাগে একটু, বেশি না, কম।
ফেসবুক ভিডিও কি দিয়ে আপলোড করেন? হ্যাঁ, ফেসবুক, আমি ফেসবুক না, আমি ইউটিউব চালাই। ওকে, উপসা বা নাম কে তোমার? নাম হচ্ছে আমার সোনিয়া, सोनिया नाम है मेरा। ओके, তোমার জন্য তো
Look at me, look at my face, look at my face, look at my face.
আচ্ছা, আমি তো ফেসবুকে ভিডিও আপলোড দেই না। আচ্ছা, শর্ট ভিডিও হ্যাঁ হলো কি দেয়া যাবে? मैंने तेरा नाम दिल रख लिया, मैं तेरा नाम दिल रख लिया। আপনার घर कहाँ पे है? मेरा घर बांग्लादेश पे है। কেমন আছো? मैं आज घर पे जैसे रहती हूँ वैसे ही आया हूँ। ओके, কোন জেলায় থাকেন? मैं घर पे ऐसे ही रहती हूँ। पहला नशा। হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শুভরাত্রি, শুভ সন্ধ্যা, রাত্রি না। ওকে, মেরা ঘর দূর হ। যান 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 যান
যাবো না।
যান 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 যান। এই দিদি বের লই যাও। শুভরাত্রি। লই যাও না, লই যাও না। Good evening, light done.
কেন এই মার হাসাই বাবা, এই ঘুরে ঘুরে লাইট করুন রে।
আপনার বিয়ে হয়েছে? ভাগিয়ে দেবে।
দিদি কি ডগ তোকে ললিপপ খাবে না?
শিওর? চলো চলো না, চলো fast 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 fast. না, put your sandal. যাও যাও, put your sandal, যাও।
মোবাইলটা বসাতে পারছি না, বুঝছেন বন্ধুরা? তোমার মাইকের জ্বালাই রে
Come fast, put your sandal and come here.
বৌদি। আছেন খালা, কেমন আছেন?
No, no, no.
किसी और का नहीं दूसरा।
Go. Go. Sandal পরে আসেন, তারপর দিবে, যান।
হাই আপু, কক্সবাজার থেকে লাইভ দেখতেছি, তুমি কোথায় থেকে লাইভ করছো? এই চারটা দেন। Thank you. হয়েছে, আবার চলে এসেছি বন্ধুরা। হ্যালো কিউট গার্ল, কেমন আছো?
না না, স্যান্ডেল পরে আসেন, তারপর দিব।
ভালো আছে।
গো, স্যান্ডেল পরে আসেন, তাহলে দিব না, যান। না।
ভাবি তোমার বিয়ে হয়েছে? তুই তুই এটা যে স্ল্যাংসটা ইউজ করছিস এটা হলে তুই ওকে বিয়ে হয়ে গেছে আপনার ছেলে মেয়ে। এদিকে যান, এদিকে যান, ওই কোনা দিয়ে যান, ওই যে রাস্তা আছে যান। এই বেড়ি কিউট হলো এমনি। সারিন তোর হিংসা মনে হচ্ছে নাকি? হিংসা লাগছে সারিন? সেরিন ভাবি তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ বিয়ে তো হয়েছে আমার। হ্যাঁ বিয়ে হয়েছে আমার, বিয়ে হয়ে আজাইরা দাঁড়া তোরা ব্লক দেই আজাইরার বাচ্চা। দেখে বেয়াদব মাই বাজান কেউ তো নয়, তাদের দেখে বেয়াদব। Sonia Iqbal Hossain welcome.
Welcome. মাথা বেঁধেছি। হুম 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 হুম।
মতি গান।
শুধু আমার কোনো সতীন নেই, আমি আমি একাই। আপনি কি করেন? তুমি নামাজ পড়ো না? নামাজ কেন পড়বো? যে আপনার বয়স তো ষোলো বছর। ভালো আছি। তোমাদের বাড়ি কোথায়? কোন দেশে? কেন পড়বেন মানে? আমি নামাজ কেন পড়বো মানে এটা তো <clears throat> আমি কি বুদ্ধিস্ট? আমি কি মুসলিম? আমি নামাজ পড়বো? কি বেকুবের মতো কথা বলেন? হ্যাঁ, কোয়েকশন গুলো ঠিকঠাক করেন। Question. Welcome to ব্যাক্স ব্যাক্সা আজম। দেখে মনে হয় না। কি দেখে মনে হয় না? দেখে কি মনে হয় না? তুমি ইন্ডিয়াতে চলে আসো। ইন্ডিয়াতে কেন আসবো? আমার সবাই তো এখানে, ওখানে তো আমার কেউ নেই, তাই না? তেরে বিনা জিন্দেগি মে লেকিন শিকওয়া তো নেহি। তুমি কি বিবাহিত? হ্যাঁ। অনেক অনেক সুন্দর। ইন্ডিয়াতে ইনকাম ভালো। কিসের? ইউটিউবে? ইউটিউবে ইনকাম ভালো না? না, আমার কোনো বেবি নাই। আপু তোমার পাগল ছাগল তুই তো। আপনি কি হিন্দু? না, আমি হিন্দু নই, আমি হলাম বুদ্ধিস্ট। তো শীত কেমন পড়তেছে ইন্ডিয়াতে? পনেরো মিনিট লাইভ করছি এখন, লাইভ করছি আর লাইভ করব না। কিন্তু এত সুন্দর না। সুন্দর দিয়ে কি হবে? একদিন তো রূপ ঝরে পড়বে না? তো সুন্দর হওয়ার দরকারটা কি? রূপ তো চিরকালের চিরস্থায়ী না, চলে যাবে। আমার কানে বাজে না। আমি সুন্দর হলেও আমার কিছু যায় আসে না, সুন্দর হলেও যায় আসে।
ভালো দেখা যাবে। দিদি তুমি নাক ঠাসা পরিবা ভালো দেখা যাবে, নাক ঠাসা পরিবা ভালো দেখা যাবে। আর ভিডিও অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদের জন্য আরো ভিডিও নিয়ে আসবো আমি সামনে, দেখিয়েন আরো সুন্দর সুন্দর ভিডিও করব। আপনারা থাকলে পাশে আমি আরো সুন্দর ভিডিও দিব। ওকে, কেমন আছেন আপনি আপু? আমি ভালো আছি, ভালো আছি আমি। লাইভ করবেন না কেন? হ্যাঁ, কখন বলেছি আমি লাইভ করবো না আপু। আমাদের বাসায় আসেন তাড়াতাড়ি, এক্ষুনি আসেন। আপনি কি কাজ করেন? আমি কি কাজ কিরকম এখন কি কাজ না কি এমনি? इतना स्मार्ट लग रही है भाभी जी। इस मैं नॉर्मल भी नॉर्मल से आए हुए ये लाइफ पर। मेरा पूरा नाम है सोनिया बोर्मा। ओके, আপনার ওনাটা ঠিক করে মাথায় কাপড় দিলে অনেক সুন্দর লাগতো। মাথায় দিব কেন? আবু to take from Kolkata. পড়াশোনা করো না? পড়াশোনা করেছি অনেক। তোমাকে হ্যাপি লাগছে বান্ধবী। আপনারা কয়জন? আমরা বাসায় অনেক পাঁচ সাতজন পাঁচজন আছি। আপনি কি বাবুর্চি? না, আমি বাবুর্চি কেন হব? আমি ঘর ঘরে বাসা আছে আমার, আমি এগুলো কাজ করি না, বাবুর্চি না আমি। কেমন আছেন আপু? আমি রান্না করি এমনি আমাদের বাসায়, হাউস ওয়াইফ। তুমি অনেক কিউট। ভাইয়া কোথায়? তুমি অনেক সুন্দর লাগছে। হুম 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 কি বাজা তুম হো। আমার ধর্ম, আমার ধর্ম হচ্ছে, আপনার হাজবেন্ড কিছু বলে না এইভাবে লাইফে আসা। আমার হাজবেন্ডের দৃষ্টি আপনার মতো না তো, এই জন্য আমার হাজবেন্ড আমার কিছু বলে না। কিউট, খুব সুন্দর, কথাটা গুরুত্বপূর্ণ। তোমার মতো একটা বউ দরকার আপু। কেন আমার মতো কেন দরকার? আমার থেকে আরো ভালো পাবেন।
আপনি কি পিঠা বানাচ্ছেন? আমি পিঠা বানাচ্ছি না। আমাদের বাড়ি কোন দেশের প্লিজ আপু বলবেন? আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রামে, আমার নিজের বাড়ি, আর আমি ঢাকায় থাকি এমনি। পিঠা খাওয়াবেন নাকি? তুমি খুব কিউট, মিষ্টি হইছে, এতই মিষ্টি না আমি। থাপড়াইয়ে গাল দিব, গাল ফাটাই দিব জিয়াং তোরে। দাঁড়া তোর ব্লগ দেই। হুম, আপনার ধর্ম কি? আর কি পিঠা? তুমি হিন্দু? আমি বুদ্ধিস্ট। আমি বুদ্ধিস্ট মেয়ে, বড়ুয়া, বৌদ্ধ ধর্ম। আপনারা কি বৌদ্ধ ধর্ম চিনেন? কে কে চিনেন আমার ধর্ম? আমার ধর্ম কে কে চিনেন? আপনার বাসায় কে কে আছে? আমার বাসায় শাশুড়ি আছে, ননদ আছে। সালাম আলাইকুম সিস্টার। হ্যাঁ, আমি বিবাহিত আছি। আমিও ঢাকা থেকে। আপনি এত সুন্দর কেন? আমি জানি না। তেরে বিনা জিন্দেগি মে লেকিন। পিঠা বিক্রি করেন নাকি? পিঠা কেন বিক্রি করবো? পিঠা বানাচ্ছি না, আমি রুটি বানাচ্ছি। মুসলিম আপি। আপু আপনার কি পরিচয়? আপনি কিন্তু সুন্দর একটা পিঠার দোকান দিতে পারেন। পিঠা বানাচ্ছি না আমি। সত্যি বলছি আপু, তোমার মতো একটা মেয়ে খুঁজে দাও না। ফেনী থেকে দেখতেছি। আপনি কি পশ্চিমবঙ্গের? তুমি লাইভে কথা বলো, তোমার বর কিছু বলে না? না, কিছু বলে না আমাকে। লাইভে কি করছি আমি এমনি?
তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আমার হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রামে, নিজের আসল বাড়ি। আপনি বৌদ্ধ ধর্মের কিন্তু শাখা পড়েছেন কেন? বৌদ্ধ ধর্মের শাখা আছে তো, শাখা পড়ে তো এই জন্য পড়তেছি। শীতের দিনে পিঠা ভালো, রুটি কেন? এমনি। আচ্ছা বন্ধুরা, আমি রাতে আবার লাইভে আসবো, এখন বন্ধ করে দিচ্ছি আমার লাইভ। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।